সুপ্রিয় দর্শক, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অথবা EFT নিয়ে আজকের QnA ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। QnA অর্থ হচ্ছে প্রশ্ন উত্তর। এর আগে আমি EFT নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এবং এই ভিডিওতে আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি রিপ্লেতে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও অনেক প্রশ্ন রয়ে গেছে যে প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারিনি। মূলত আজকের এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন অ্যারাইজ হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করা যায় এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আপনার মনে যে সমস্ত প্রশ্নগুলো জেগেছে তার উত্তর এর মধ্যেই থাকবে। আর যদি না থাকে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতেই আমরা যে প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে, মিজানুর রহমান স্যার লিখেছেন, স্যার আমার এমপিও শিটের জন্ম তারিখ তিন চার উনিশশো ছিয়াত্তর, কিন্তু এনআইডিতে তিরিশ চার উনিশশো ছিয়াত্তর। EFT ফর্ম পূরণের সময় সঠিক জন্ম তারিখ দিয়েছি, এতে আমার বেতন আসবে কিনা স্যার? উনি একটা প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নে দেখা যাচ্ছে তার জন্ম তারিখের মধ্যে ব্যাপক ফারাক রয়েছে এবং এই জন্ম তারিখ ফারাকের জন্য তার বেতনটা দ্বিতীয় লটেও আসবে না। অর্থাৎ মিজানুর রহমান স্যার, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আমার কথাটা শুনুন। সেটা হচ্ছে, যেহেতু আপনার এখানে জন্ম তারিখে ডিফারেন্ট রয়েছে, একটাতে আছে শূন্য তিন আরেকটা আছে আছে তিরিশ, এই যে ব্যাপক একটা গ্যাপ হচ্ছে, এই গ্যাপের জন্য আপনার দ্বিতীয় লটে বেতন আসবে না। তো যেটা ঠিক, আপনার যদি এমপিও শিটে ঠিক থাকে তাহলে আপনার সংশোধন করতে হবে এনআইডি, অথবা এনআইডিটা যদি ঠিক থাকে তাহলে আপনার এমপিও শিটে চেঞ্জ করতে হবে, তাহলে আপনার বেতন দ্বিতীয় লটে আসবে, অথবা দ্বিতীয় লট না হলে পরবর্তী বেতন পেতে গেলেও কিন্তু আপনাকে এই প্রক্রিয়াটাই অনুসরণ করতে হবে। তো এখন থেকে আপনার এই ফাইল সংশোধনের প্রক্রিয়াটা শুরু করে ফেলুন। দ্বিতীয় প্রশ্নটা করেছেন এস কে শামসুল, উনি লিখেছেন, স্যার আমার সার্টিফিকেট আর এনআইডি একই, বাট এমপিও শিটের ডেট অফ বার্থ ভুল, আমার বেতন কি আসবে দয়া করে জানাবেন। স্যার আপনার যেহেতু একই ধরনের প্রশ্ন, ডেট অফ বার্থের মধ্যে অমিল আছে, সো আপনার বেতনও আসবে না। আপনার সার্টিফিকেট এবং এনআইডি কার্ড একই রকম রয়েছে, সো আপনি আপনার এমপিও শিটের তথ্যটা অবশ্যই চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার বেতন পেতে আর কোনো সমস্যা হবে না। তৃতীয় প্রশ্নটা আমরা নিব, মলয় রায় নামে একজন প্রশ্নটা করেছেন। ওনার প্রশ্নটা হচ্ছে, আমার নাম দ্বিতীয় বা তৃতীয়, এখানে ত অন্তস্থ লিখেছেন, তার মানে এখানে তৃতীয় হওয়ার কথা, তৃতীয় অংশে আর ও ওয়াই এর স্থলে হবে রায়, আমি কি দ্বিতীয় লটে বেতন পাবো? স্যার আপনার এখানে যে সমস্যাটা রয়েছে, এখানে আপনার স্পেলিং মিস্টেকের একটা ব্যাপার রয়েছে। তো সর্বশেষ আপডেট অনুযায়ী ইএমআইএস সেল থেকে অফিসিয়ালি কোনো ডিক্লেয়ার করা হয়নি, কিন্তু আমরা লোকমুখে শুনতে পাচ্ছি এবং বিভিন্ন সোর্স থেকেও information পাচ্ছি যে এই ধরনের টুকটাক যাদের ভুল রয়েছে সেই ভুলগুলো তারা ইএমআইএস সেল থেকে সংশোধন করে দিবে, সংশোধন করে বেতন দেওয়ার প্রক্রিয়াটা শুরু করবে। আর এই ধরনের ভুলের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, ছোটোখাটো যে ভুলগুলো রয়েছে, অর্থাৎ বানানের যে মিস্টেকগুলো রয়েছে এই ভুল যদি কনসিডার না করে অথবা ঠিকঠাক করে না দেয় তাহলে দেখা যাবে অনেক অংশেই বেতন পাবে না, যেটা এখন কিন্তু হচ্ছে। তো এটা যদি তারা ঠিকঠাক করে দেয় তাহলে আপনি বেতন পাবেন, আর যদি ঠিকঠাক করে না দেয় তাহলে আপনার বেতন পাওয়ার কিন্তু কোনো চান্স নাই আপাতত। এবার আমরা চতুর্থ নম্বর প্রশ্নে যাব। চতুর্থ নম্বর প্রশ্নে কামরুল স্যার লিখেছেন, ibas প্লাস প্লাসে ওকে আছে, সমস্যা হবে কি? স্যার আপনাকে উদ্দেশ্য করে বলছি, যাদের ibas প্লাস প্লাসে কোনো তথ্যের অমিল এখন পর্যন্ত নাই তারা কিন্তু প্রথম লটেই বেতন পেয়ে গিয়েছেন। আর যাদের বিন্দুমাত্র সমস্যা রয়েছে, যে সমস্যাটা আমি আপনি ধরতে পারছি না বাট ওরা কিন্তু ধরে ফেলেছে। কম্পিউটার কিন্তু কোনো কিছুই ভুল করে না, মানুষ ভুল করতে পারে, কম্পিউটার ভুল করতে ভুল করতে পারে না বা ভুল করে না। তো কোনো না কোনো সমস্যা পেলেই কেবল তখন কিন্তু আপনার বেতনটা আটকায় যাবে এবং এখন কিন্তু আটকায় আছে। তো এখানে ওকে থাকা না থাকা বড় কথা না, বড় কথা হলো আপনার আপনার এমপিও শিটের সাথে সকল তথ্য, এনআইডি কার্ডের সকল তথ্য এবং ব্যাংক information এর সকল তথ্য যদি পুঙ্খানুরূপে মিল থাকে তবে কিন্তু আপনার বেতন আসবে, না হলে কিন্তু সম্ভাবনা খুবই কম। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাব। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে তাসবি টিভি প্রেস লিখেছেন, অ্যাকাউন্ট নাম্বার রং হলে কি টাকা সেন্ড করবে? আপনার যেহেতু অ্যাকাউন্ট নাম্বারে ভুল রয়েছে সো আপনার টাকাটা আসবে না। এরপর যখন সংশোধনী তারা দিবে তখন আবার সংশোধন করে পাঠালেই কেবল টাকা আসবে, এছাড়া টাকা আসার চান্স নাই। এরপরে ছয় নম্বর প্রশ্নে আমরা যাব। ছয় নম্বর প্রশ্নটা করেছেন এম আর তারা, উনি লিখেছেন, স্যার আমার এমপিও শিট অনুযায়ী এনআইডি সহ সব ঠিক আছে, তবুও বেতন আসেনি। ওনার সমস্ত information, এনআইডি, তারপরে ব্যাংক information এবং এমপিও শিটের সকল তথ্য মিল থাকার পরেও বেতন আসেনি। এর কারণটা কি হতে পারে? আপনারা কি আইডিয়া করছেন? এটা কি মানে শিক্ষা মন্ত্রণালয়ে যারা স্টাফ রয়েছে তারা কি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে? না, এই কাজটা তারা ইচ্ছাকৃতভাবে করেনি। কম্পিউটারে যখন প্রোগ্রামিং দ্বারা জিনিসগুলোকে চেক করা হচ্ছিল তখন কোথাও না কোথাও কিন্তু ভুল পাওয়া গেছে, যে ভুলগুলো আমার আপনার চোখে পড়ছে না। যেমন হতে পারে যে আপনার নামের কোনো একটা জায়গাতে দেখবেন একটা স্পেস বেশি আছে, হতে পারে এমডি ডট তারপরে স্পেস একটা হবে, কিন্তু আপনার তথ্য পূরণ করার সময় যিনি তথ্যটা দিয়েছেন উনি দুইটা স্পেস দিয়েছেন, এরকম ঘটনা ঘটতে পারে। অথবা স্পেস অরিজিনালি দুইটা ছিল বাট আমরা দিয়েছি একটা, এরকম কেস কিন্তু ঘটতে পারে। যে কেসগুলো নর্মালি কিন্তু আমাদের চোখে পড়ে না, খুব মনোযোগ সহকারে যদি দেখা যায় কেবল তখনও কিন্তু চোখে পড়ে। তো এরূপ ক্ষেত্রে আপনারা যারা এই সমস্যার ভুক্তভোগী আছেন তারা মনোযোগ সহকারে দেখুন, আপনার কাগজপাতি যাচাই করুন, দেখবেন এই ধরনের ভুল কিন্তু অবশ্যই আছে, না হলে আপনারা প্রথম লটেই কিন্তু বেতন পেয়ে যেতেন। এরপরে আমরা আরেকটা প্রশ্ন নিব, এটা সম্ভবত সাত নম্বর প্রশ্ন হচ্ছে যে নুসরাত লোপা লিখেছেন যে স্যার আমার বর্তমান এমপিও শিট অনুযায়ী নাম নুসরাত জাহান, আবার ইএফটির নাম দেওয়া হয়েছে এনআইডি অনুযায়ী নুসরাত জাহান লোপা, তাহলে এখন কি করতে হবে প্লিজ একটু জানাবেন স্যার।
দেখুন, আপনার এখানে কিন্তু নামের একটা বড় ওয়ার্ডই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, যে আপনার এনআইডি অনুযায়ী এমপিও শিট মিলছে না। তো এখানে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে নামটা আপনার সার্টিফিকেটে আছে, যেহেতু সার্টিফিকেট চেঞ্জ করাটা আসলে অনেক কঠিন ব্যাপার, সেই সার্টিফিকেট অনুযায়ী আপনার নাম সব জায়গাতে পরিবর্তন করে নেবেন। অর্থাৎ লোপা যদি আপনার নামে থাকে, অর্থাৎ সার্টিফিকেটে যদি থাকে, তাহলে সেটা অনুযায়ী আপনি এমপিও শিটটাও পরিবর্তন করে নেবেন। আর এমপিও শিটে যদি ঠিক থাকে তাহলে বাকি জায়গাতে আপনার নামগুলো পরিবর্তন করে নেবেন। তাহলে দেখা যাবে আপনার এই যে হ্যাসালটা এখন হচ্ছে, এই হ্যাসালটা ফিউচারে আর কোনো দিনই হবে না। না হলে দেখা যাবে যে যখন প্রমোশন হবে, প্রমোশন হওয়ার পরে যখন রিটায়ারমেন্টে যাবেন চাকরির শেষে, তখনও দেখা যাবে যে ঝামেলায় পড়তে পারেন। তো এই ঝামেলা রক্ষা পাওয়ার জন্য সব জায়গাতেই কিন্তু আপনি আপনার information টা এক রাখার চেষ্টা করবেন। এবার আমরা আট নম্বর প্রশ্নটা নিব। আট নম্বর প্রশ্নটা করেছেন শাবনাম জাহান। উনি লিখেছেন, আমার নিজ জেলা ঝালকাঠি, খুলনায় থাকতাম, তাই এনআইডি করার সময় খুলনার ভাড়া বাসার ঠিকানা দিয়েছিলাম। আমি নিজ জেলায় কি এনআইডি অনুসারে দেব, দয়া করে জানাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার এনআইডি যেখানে করা হয়েছিল, যে ঠিকানা আপনি ওখানে দিয়েছিলেন এনআইডিতে, সেটাই আপনার স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য হয় সবসময়। সো আপনি স্থায়ী ঠিকানা হিসেবে আপনার খুলনার যে ভাড়া বাসার ঠিকানাটা ছিল সেই ঠিকানায় অবশ্যই ব্যবহার করবেন। তবে আপনার উচিত হবে আপনার এই ঠিকানাটা সংশোধন করে নেওয়া। অবশ্যই এনআইডি কার্ড যেভাবে সংশোধন করা হয়, এন সার্ভিস এনআইডিতে গিয়ে আপনার information টা আপনি অবশ্যই এনআইডি কার্ড থেকে চেঞ্জ করে নেবেন, অর্থাৎ স্থায়ী ঠিকানাটা পরিবর্তন করে নেবেন। না হলে দেখা যাবে যে কোনো কারণে কেউ যদি আপনাকে খুঁজতে চায়, সেখানে গিয়ে কিন্তু আপনাকে পাবে না। বাট এনআইডি কার্ড অনুযায়ী যখন হবে তখন কিন্তু অবশ্যই আপনাকে পাবে। এরপর নয় নম্বর প্রশ্নটা আমরা নেব। নয় নম্বর প্রশ্নটা লিখেছেন এমডি নাসির উদ্দিন, বা শুধু এমডি নাসির বোঝা যাচ্ছে, পরেরটুকু বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো উনি লিখেছেন, আমার মায়ের নাম সার্টিফিকেট নাজমা আর এনআইডিতে ভানু বেগম, আমি কি বেতন পাবো জানাবেন প্লিজ। এইখানে একটা জিনিস খেয়াল করে দেখুন যে সার্টিফিকেটে নাজমা, ইনি কিন্তু একটা আলাদা নাম, আর এনআইডিতে আছে ভানু বেগম, কোনো মিলই কিন্তু নাই, মানে কোনোভাবেই এই দুইটা নাম কিন্তু এক করা যায় না। ধরেন আমার নাম জাহাঙ্গীর হোসেন, সামান্য যদি বানানটাও মিস থাকে তবুও কিন্তু বোঝা যায় যে আমি জাহাঙ্গীর হোসেন। বাট এখানে আসলে এই যে নাজমা আর হলো ভানু বেগম, কোনোভাবেই কিন্তু এক ব্যক্তি বোঝা যাচ্ছে না। সো আপনার এই বেতন পাওয়ার চান্স কিন্তু কিভাবে থাকে এখানে আমি আসলে বুঝতে পারছি না। তো information তো একেবারেই এখানে প্রবলেম আছে। তো আপনাকে যেটা ঠিক আসলে সেটাই করতে হবে। আপনার information টা কিন্তু অত্যন্ত জরুরি চেঞ্জ করে নেওয়া, না হলে কিন্তু কোনোভাবেই বেতন আসবে না ভাই। এর পরের প্রশ্নটা আমরা নিচ্ছি, লিখেছেন মাহবুবুল আলম শামস। উনি লিখেছেন, যাদের দ্বিতীয় ধাপে সমস্যা আছে তাদের বেতন অবশ্য ম্যানুয়ালি দেওয়া দরকার। যাদের বেতন দ্বিতীয় ধাপে দিতে সমস্যা হচ্ছে, প্রথম ধাপ যারা পেয়ে গেছে তাদের তো কোনো প্রবলেম নাই, দ্বিতীয় ধাপে যাদের সমস্যা হচ্ছে বা তৃতীয় ধাপেও যাদের সমস্যা হতে পারে তাদের বেতন অবশ্যই ম্যানুয়ালি দিয়ে দেওয়া উচিত, অর্থাৎ আগের নিয়মে দিয়ে দেওয়া উচিত এবং তাদেরকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত। তাদের যেখানে যেটাতে প্রবলেম আছে সেখানে সেই প্রবলেমটা সমাধান করার বা সংশোধন করার সময় দিয়ে পরবর্তী কার্যক্রম শুরু করা উচিত। এটা শুধু আপনার দাবি না, এই দাবিটা আসলে আমাদেরও, কারণ মাসের আজ প্রায় আঠারো উনিশ তারিখ চলে যাচ্ছে, বাট আমরা এখনও বেতন পাচ্ছি না। সো আমাদের কি অবস্থা এটা কিন্তু হায়ার ম্যানেজমেন্ট না বুঝলেও আমরা কিন্তু খুব ভালোভাবেই ফিল করতে পারছি। এরপরের প্রশ্নটা নিব আমরা। আমিনুল ইসলাম স্যার লিখেছেন, ইসলাম বানান সার্টিফিকেটে এসেছে ইসলাম, এনি প্রবলেম? উনি হচ্ছে বানানটা মূলত ইসলাম বানান প্রথমে আছে বড় হাতের আর সার্টিফিকেটে আছে ছোট হাতের। না না স্যার, এ ধরনের ছোটোখাটো প্রবলেমটা অমিট করবে, এটা তারা বলে দিয়েছে। এছাড়া আসলেও আরও অনেক প্রশ্ন রয়েছে, এতগুলো প্রশ্ন নিয়ে আসলে ভিডিও করা তো পসিবল না। তারপরেও আমি মোটামুটি এগারো থেকে বারোটা প্রশ্নের উত্তর দিলাম। এর মধ্যে আপনার প্রশ্নটা যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে আপনি এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি এরকম ভিডিও আপনাদের আরও বেশি প্রয়োজন পড়ে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি নতুন ভিডিওতে আপনাদেরকে আরও বেশি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।